তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এদিকে দাদা, বৌদি, আর এই দেখো ছোনা প্রিন্সেসটা ওকে খাইয়ে দিয়েছি বলে। কি হয়েছে মা? তো আমরা যাচ্ছি আজকে মন্দিরে, তো ওই জন্য শাড়ি পরেছি সবাই।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। জানি ভিডিওগুলো ছাড়তে বেশ দেরি করে ফেলেছি, তবে তোমরা একটু ধৈর্য দিয়ে দেখে নিও। আমরা আজকে যাচ্ছিলাম মন্দিরে, তাই সকলে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে রেডি হয়ে নিয়েছি। Chennai এসে যদি বৌদিদেরকে মাদেরকে মন্দিরই না ঘোরালাম তাহলে আর কোথায় ঘোরালাম? কারণ Chennai বা সাউথ ইন্ডিয়া মন্দিরের জন্য ফেমাস। তো তাই বৃষ্টির জন্য কিছুদিন মন্দির নিয়ে যেতে পারিনি, মন খারাপ লাগছিল যে হয়তো ওদেরকে নিয়ে কোথাও ঘোরাতে নিয়ে যেতে পারবো না। যাই হোক, বৃষ্টিটা যেহেতু থেমেইছে তাই চলে গেলাম সবাই মিলে মন্দিরে। তো আমরা সকলেই অটো বুক করে নিয়েছি। আজকে আমি, দাদা, বৌদি আর মাম্মাম আর আমি চারজনে যাচ্ছি একটা অটোতে, আর মা বাবা অন্য অটোতে। মানসের যেহেতু ডিউটি চলছে তাই ও আসতে পারেনি। গল্প করতে করতে গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। বৌদি মাম্মামকে কোলে নিয়ে কয়েকটা ছবি খচাখচ তুলে নিল, আর আমি দাদাকে বললাম, দেখো মন্দিরের যে গেটটা সেটা ভালো করে দেখে নাও। তো দাদা মন্দিরের গেট দেখার জন্য তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। মা বাবা আগের অটোতে এসেছে, ওরা আগেই পৌঁছে গেছে, আমরা এসেছি পরের অটোতে, তাই আমরা ওদের পরে পৌঁছেছি। তো ওদেরকে ওই জন্য ফোন করে ডেকে নিচ্ছি যে তোমরা কোথায় আছো, এখানে আমরা একটা দোকান থেকে পুজোর সামগ্রী পারচেস করব, তো সেই জন্য এখানেই দোকানেই চলে এসো, এখানেই জুতো টুতো খুলে রাখবো আর যা জিনিসপত্র লাগবে কিনে নেব। তো এখানে পুজোর নিয়ম একটু অন্যরকম, এখানে মানে মিষ্টি আর এসব দিয়ে প্রসাদ দেয় না। তো আমি ওই জন্য একটা পুরো ডালি হয় যেটা, যেখানে একটা দুটো কলা, তারপর হচ্ছে নারকেল, ফুল এসব থাকে, আর দুব্বা, তারপর আর বেলপাতা, এই ধরনের জিনিস থাকে। তো সেটা ষাট টাকা দাম নিল। আমার জন্য একটা, বৌদির জন্য একটা, মায়ের জন্য একটা, তিনটে তিনটে কিনে নিলাম। তার সাথে কিনলাম প্রদীপ। তো প্রদীপ মন্দিরের ভেতরে জ্বালাতে দেয় না, প্রদীপ জ্বালানোর আলাদা একটা জায়গা আছে, ওখানেই জ্বালাবো। আর এখানে জুতো টুতো খুলে ভেতরে ঢুকে পড়বো। আর জুতো টুতো খুলে যখন এগিয়ে আসতে যাচ্ছি তখন দেখতে পেলাম এই ফুলের যে দিদিটা বসেছে ফুলের মালা নিয়ে, সেই তাকে। তো এত সুন্দর সুন্দর ফুল দেখে আমরা নিজেদেরকে আটকাতে পারলাম না, ভাবলাম আমরাও কতগুলো খোপার মধ্যে এঁটে নিই। তো এই ফুলটা দেখো দেখতে বেশ সুন্দর লাগছিল, একটু অন্য ধরনের, এই ধরনের ফুল আমাদের ওইদিকে পাওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম তিনজন তিনটে এঁটে ফেলি। তো প্রথমে আমি বললাম দাও বৌদি তোমাকে এঁটে দিই। বৌদিকে আমি এঁটে দিলাম, মাকে বৌদি এঁটে দিল, আর আমাকে বৌদি এঁটে দিল। তো দেখো বৌদি বললো যে সামনের দিকটা অনেকটা ঝুলবে, এরকমভাবে এঁটে দাও। তো সেটা আবার দাদা বললো যে না ভাল লাগছে না ওটা, দুদিকটা সমান করেই করো আর কি। এরকম করে আমরা আর কি ওখানে <laughs> সাজাগুজি চলছিল। আর মাম্মাম ছিল বাবার কোলে। আর দাদাকে বললাম তুমি ভিডিও করে দাও, আমি ফুল আঁটছি, মা ফুল আঁটছে, কেমন লাগছে ভিডিও করে দেবে। তো আমরা ফুল আঁটবো বলে তো আগে থেকে ঠিক করে আসিনি, সেইভাবে তাহলে চুলটা বাঁধতে হতো। তো যিনি ফুল বিক্রি করছিলেন ওনার কাছ থেকেই আমরা তিনটে মানে চুলে ফুল আঁটার পিন নিলাম, তারপরে আঁটলাম আর কি। তো দেখো, দেখে বলবে কেমন লাগছে আমাদেরকে, সাউথ ইন্ডিয়ানদের মতো ফুল এঁটে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবে। আর আমাকে এই হলুদ শাড়িটা পরে কেমন লাগছে সেটাও জানিও। আর এই শাড়িটার জন্য সাথে যে ব্লাউজটা পরেছি ওটা আমাকে পাশের বাড়ির একটা আন্টি বানিয়ে দিয়েছে। তো এটা এই শাড়িটার ব্লাউজ নয়, কিন্তু এই শাড়িটার সাথে দেখলাম বেশ যাচ্ছে। এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে সেটা এখনও আমার কাটানো হয়নি, তো এই ব্লাউজটা দেখলাম বেশ ভালোই লাগছে, মানাচ্ছে, তাই জন্য এটাই পরলাম। আর এই দেখো মাম্মাম চার মানে আমরা চুলে ফুল এঁটেছি বলে বেশ দেখছে যে কি করছে এরা, কেমনভাবে কেন ফুল আঁটছে, এই নিয়ে বেশ ইন্টারেস্ট। এবারে দেখো মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি আমরা। এটা হচ্ছে যে শিব মন্দিরটা, ওটার ভেতরে। তো ওখানে আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা মানা ছিল। তো তাও একটুখানি ক্যামেরাটা অন করলাম, দিয়ে তারপর বারণ করলো, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে দিলাম। এটা হচ্ছে মন্দিরের বাইরের জায়গা, বাইরে মানে এখানে অনেকগুলো অনেক কটা মন্দির আছে। মা দুর্গার মন্দির, ভোলে বাবার মন্দির আছে, বিষ্ণুর মন্দির আছে, তারপর গণেশের মন্দির আছে, আরও অনেকেরই মন্দির আছে যেগুলো যে মানে ঠাকুরদের নাম আমি হয়তো জানি না, এখানে তামিল নাম। তো সেই জন্য ওই সব মন্দিরগুলো একে একে ঘুরছিলাম। আর এরই মধ্যে বাবা মামামকে কলা খাওয়াচ্ছিল। তো মামাম না কলাটা বেশ ভালো খায় আর কি। আর বাইরে গেলে কলা খাওয়াতে বেশ সুবিধা হয়, মানে চারদিকে নোংরা করে না, ফেলে না, তো ওই জন্য আর ক্যারি করতেও সুবিধা, বানিয়ে নিয়ে যেতে হয় না, যখন খিদে পায় ছুলে খাওয়ানো যায়। তো সেই জন্য আমি মানে কলাটাই প্রেফারেন্স দিই খাওয়ানোর জন্য। অনেকক্ষণ পেটটাও বেশ ভরা থাকে। তো দেখো মন্দিরের বাইরে এই একটা বড় লম্বা মতো জায়গা আছে যেখানে সবাই এসে বসে। তো Chennai য়ে এটা নিয়ম আছে যে পুজো করার পর আমাদেরকে অবশ্যই মন্দিরে কিছুক্ষণ বসে তারপরে যেতে হবে। মানে এটা আমাদের ওদিকে এতটা কেউ ফলো করে না, কিন্তু Chennai য়ে এটা দেখেছি সকলেই ফলো করে যে পুজো দেওয়ার পর অন্তত মানে মিনিট দুয়েক সবাই বসে তারপরে যায়। আমরা তো হাতে সময় নিয়ে এসেছিলাম, তো আমরা বেশ খানিকক্ষণ এখানে বেশ মজা করলাম। আর মাম্মামের তো মানে আনলিমিটেড মজা হয়েছে এইখানটাতে, বেশ লম্বা জায়গা তো।
ওকে কলাটা খাওয়ানোর পর ও ভীষণ দৌড়াদৌড়ি করছিল। তো এখন দেখো বাবা ওকে কলা খাওয়াচ্ছে আর আমিও বসে আছি, আর মারা কাছাকাছির এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছে। আর এখানে দেখো একটা মঞ্চের মতো মতো করা আছে, এখানে মানে কোনো ঠাকুরের পুজো টুজো হলে এইখানটাতে ওই ওনার অভিষেক আরে হয়। আর এদিকে দেখো ওই অপোজিটেও আর একটা মন্দির আছে। এখানে এত মন্দির আছে, মানে এটা বড় মন্দির, তার ভেতরে ছোট ছোট এত মন্দির আছে, এত ঠাকুরের পুজো হয়। আমি অনেকগুলোর নামও জানি না, তো সেগুলো সব দাদারা ঘুরে ঘুরে দেখছিল, আমিও দেখছিলাম। আর এদিকে মাম্মাম দৌড়াদৌড়ি করছিল, তো সবাই মিলে বেশ মজা হচ্ছিল। আর এই দেখো অপোজিটে যে মন্দিরটা আছে এটা হচ্ছে মেন মন্দির, ওইখানে আছে ভোলে বাবার মূর্তি। আর এই মন্দিরের মধ্যে ভোলে বাবাই হচ্ছে প্রধান, মানে প্রধান ভোলে বাবাকেই পুজো করা হয়। তারপরে আরও আদার্স অনেক মন্দির আছে। আর এইখানে দেখো মাম্মাম প্রথমে তো একটুখানি মানে কোলে চাপতে চাইছিল, যেহেতু কোল থেকে নামিয়েছি, তো তারপরে ও পুরো এনজয় করছিল যে না এটা তো পুরো আমি এবার খেলতে পারি, বেশ ভালো জায়গাটা। তো তারপর খুব মজা করছিল। আর দেখো এখানে সবাই তামিল স্টাইলে চুল মানে কপালে টিপ নিয়েছি, সাদা আর লাল, তো এটাও বেশ দেখতে ইউনিক লাগে। আমাদের বৌদির ভীষণ ইচ্ছা ছিল যে এরকমভাবে পুজো করব আর এরকমভাবে মানে কপালে সাদা টিপ নেব, ফুল আনবো। তো বৌদির ইচ্ছাটা যাই হোক শেষমেশ পূরণ হলো বৃষ্টিটা থামানোর কারণে। তো দেখো মাম্মাম কিন্তু চারিদিকে দৌড়াদৌড়ি করছে, আর ও যেখানেই যাক সবারকার অ্যাটেনশন মানে ও পেয়েই যায়, আর ওকে পেতেই হয়। তাতে স্মাইল করে হোক, তার দিকে তাকিয়ে স্মাইল করে যেমন করে হোক সবাইকার অ্যাটেনশন নেয়। তো সেটাই আর কি করছিল। যে যেখানে বসেছিল সবার কাছে গিয়ে গিয়ে হাসছে, আর সবাই এসে ওর গাল টিপছে, আদর করছে, এরকমই চলছিল আর কি। আর এখানে দেখো আমি ওকে নিয়ে হাঁটছিলাম প্রথমে, তো তারপর আমি বললাম যে আর পাচ্ছি না, তারপর দাদা ওকে নিয়ে খানিকক্ষণ খেললো। তো এই আর কি। আর আমরা এসেছিলাম মোটামুটি ওই চারটা ওরকম সময় ঘর থেকে বেরিয়েছিলাম, চারটা সাড়ে চারটার মতো। তো পৌঁছাতে পৌঁছাতে সাড়ে পাঁচটা বেজেছে। তারপরে ঠাকুরের পুজো দিলাম, তা দু তিনটে মন্দির ঘুরলাম। তো তার তা করতে করতে আর কি সন্ধে হয়ে গেল। তো এখন সন্ধে প্রায় সাড়ে ছটা সাতটার মতো বেজে গেছে। আর আমরা এখানে ভাবলাম যে আজকে তো যাওয়ার এত তাড়া নেই, রান্না বান্না করে এসেছি, তো সেই জন্য এখানে আর কি মজা টজা করছি যে আমরা ঠিক আছে একটু টাইম স্পেন্ড করি তারপরে যাব। আর এই দেখো আমি যেটা মাথায় খোপায় যে হলুদ কালারের ফুলটা এঁটেছি, এটা আমাকে মন্দির থেকে পুরোহিত মশাই দিয়েছেন, এটা মায়ের পায়ের ফুল, তো সেই জন্য মাথায় এটা আঁটতে হয়, এটাই নিয়ম নাকি। তো উনি আমাকে বলে দিলেন যে এটা মাথাতে লাগানোর জন্য, তো সেই জন্য আমি ওটা আবার হলুদ ফুলটাও লাগিয়ে নিয়েছি।
আর এখানে মামামের মজা শেষ নেই, ও খালি এদিক ওদিক দৌড়াচ্ছে। আর দেখো দু চারটে চুল হয়েছে, আর আমি দুদিকে চুটকি বেঁধে দিয়েছি, বেশ লাগছে দেখতে, তাই না? তো আমার না ভীষণ চুলের শখ, আর মানে ছোটোর থেকে নিজেও চুল বাঁধতে ভালোবাসতাম। তো এবার ও যখন হয়েছিল না, ওর বেশি চুল হয়নি, তো সেই জন্য খুব মন খারাপ করতাম। তো একটুখানি চুল হয়েছে, তো সেই জন্য আমার মনে হচ্ছে স্টাইল করে এই বেঁধে দিই ওই বেঁধে দিই। আর এখানে দেখো মা আর বাবা বসে বসে বিশ্রাম নিচ্ছে আর হাসছে, গল্প করছে। বৌদিও বসে রয়েছে, আর আমি আর দাদা এদিকে ভিডিও বানাচ্ছিলাম। তো দাদারও বেশ ভালো লেগেছে মন্দিরে এসে। আর Chennai য়ের পুজো, Chennai য়ের মন্দির তো সম্পূর্ণ আমাদের ওখানের থেকে আলাদা। তো বৌদিরও দেখে, দাদা বৌদির এই Chennai য়ের মন্দির, মন্দিরের পুজোর ধরন, লোকজন দেখে বেশ ভালো লেগেছে। আর এই দেখো এখানে এই আন্টিটার কাছে এসে মামাম এসে ওকে মানে ওখানে ঘোরাঘুরি করছিল, ওকে দেখে খুব আদর করলো। তো তারপরে আবার কপালে টিপ দিয়ে দিল। তো এটাই ও করে আর কি, যেখানেই যাবে সেখানেই নিজে এক কারোকে না কাউকে পটিয়ে ঠিক ওকে মানে আসবে, লোকে আদর করবে, এ করবে, এরকম শুরু করে দেয়। তো যাই হোক, মানুষের ভালোবাসা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, তাই না? আর আমিও সেই জন্য খুব নিজেকে বা মামামকে লাকি মনে করি। তো তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে চলছে একটা কোনো মন্ত্র, সবাই মিলে যিনি বসে আছেন উনি হচ্ছেন গুরু, উনি হয়তো বলছেন আর কি। তো তারপরে আমরা চলে এলাম গোশালা। এখানে হচ্ছে গোশালা আছে, তো এখানে গরুদেরকে খাবার খাওয়ানো হয়। আর এখানে মুরগিও আছে, পোষা হয়। তো এই গোশালাতে সবাই মানে ফল টল কিনে নিয়ে এসে গরুদেরকে খাওয়ায়। তো যেহেতু আমরা এইটা সম্পর্কে এতটা বেশি জানতাম না, তো সেই জন্য ফল কিনে আনতে পারিনি। মা আর বৌদি আর আমি তিনজনে মিলে ওখানে ঘোরাঘুরি করছিলাম। আর এদিকে দাদা মামামকে নিয়ে এখানে বসেছিল। আমি বললাম যে চলো একটুখানি আমরা ঘুরে আসি, তুমি ওর সাথে থাকো। তো এই সুযোগে দাদা কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিল, তো সেগুলোই তোমাদের সাথে আবার আমি শেয়ার করছি। দেখো মাম্মাম দৌড়াদৌড়ি করছে, আর এদিকে আমরা ওইখান থেকে গোশালা থেকে চলে এসেছি। আর গরু টরু দেখে ওনাদেরকে প্রণাম করে, তো গরুটা, গরু তো হিন্দুদের ভগবতী, সবাই মানে, আর Chennai ও কিন্তু এরা খুব মানে। এখানে কয়েকটা পার্টিকুলার বার আছে যে বারে গরুদেরকে এরা খাবার খাওয়ায়, ফল খাওয়ায়। তো আমাদের এখানেও, আমি যেখানে থাকি সেখানেও গরু নিয়ে অনেকে আসেন, এবং আমি তখন গিয়ে ওনাকে কলা, গরু মানে ভগবতীকে কলা খাওয়াই বা ঘরে যদি কোনো ফল থাকে সেগুলো খাওয়াই। তো তারপরে দেখো অবশেষে চলে এসেছে আমাদের প্রসাদ। বেরোনোর আগে প্রসাদ নিয়ে তারপরে সকলে খেয়ে তারপরে বেরোবো আর কি। তো চলো আমরা সকলে মিলে প্রসাদ খেয়ে ফেলি, আর তোমাদের সাথে আবার দেখা করব পরের একটি ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যতটুকু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি ততটুকু শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ততক্ষণের জন্য টাটা।